আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার দামি দামি কাতান শাড়ি। যে শাড়িগুলো আমাদের অফার চলতেছে আপনারা অবশ্যই জানেন। আমাদের কিন্তু শর্ট ভিডিও এমনকি লাইভ চলতেছে পূর্ণিমা শাড়ি অবশ্যই দেখতেছেন আপনারা। যে শাড়িগুলো দামি দামি শাড়িগুলো ৫,০০০ ৬,০০০ টাকা দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি কত টাকায়? মাত্র ১২০০ টাকায়। তো আমি এখানে স্বল্প কিছু নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য, স্যাম্পল দেখাবো। এগুলো কিন্তু অনেক আছে আমাদের সারিবদ্ধভাবে রাখা আছে, চলে আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন। যদি অনেকে মনে করেন যে পাইকারি নেবেন, অবশ্যই পাইকারিও নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো খুলে দেখাবো, আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আমাদের সাবেক প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা, আমরা দিচ্ছি ১২০০ টাকা। এগুলো অবিশ্বাস হলেও সত্য, অবিশ্বাস হলেও সত্য। আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবেন যে সাবেক প্রাইস কত ছিল। আমরা অফার দিচ্ছি, মাথা নষ্ট করে অফার দিচ্ছি মাত্র ১২০০ টাকায় এত দামি দামি কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফুল বডিতে গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে এই কাতান শাড়িগুলো। এই যে দেখেন তো এই শাড়িটা কত সুন্দর, এই শাড়ি দেখেন তো কত সুন্দর, পিওরের একটা শাড়ি, পিওরের গোল্ডেন কালারের মধ্যে সি গ্রিন কম্বিনেশন করা। ফ্রেন্ডস দেখেন তো শাড়িটা কত সুন্দর, সি গ্রিনের মধ্যে পাটা হবে সি গ্রিন, আঁচল সি গ্রিন, বডিটা হবে গোল্ডেন, মাত্র ১২০০ টাকা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ফ্রেন্ডস মিষ্টি কালার। দেখেন তো ইনটেক শাড়ি এখন দেখাচ্ছি, ইনটেক, মাত্র ১২০০ টাকা, ফুল অ্যান্ড ফাইনাল 100% ফিক্সড, ১২০০ টাকা। এত সুন্দর শাড়িটা পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর শাড়িটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, এই দেখেন শাড়িটা কত সুন্দর, দিচ্ছি মাত্র ১২০০ টাকা ফ্রেন্ডস। অসম্ভব সুন্দর শাড়িটা, ল্যাভেন্ডারের মধ্যে ল্যাভেন্ডার কালার জরি সুতার কাজ করা থাকবে, মাত্র ১২০০ টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। ফিক্সড বললে বলা হবে এটা অফার, ফিক্সড তো ৫,০০০ ৬,০০০ টাকা, ৪,০০০ ৩,০০০ টাকা, আমরা দিচ্ছি অফারে। দেখেন ইনটেক শাড়ি খুলি না এখনো, দেখেন তো ইনটেক শাড়ি দিচ্ছি, এই দেখেন ইনটেক শাড়ি মাত্র ১২০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। ১২০০ টাকা বলে যে নর্মাল শাড়ি তা না, এগুলো হাই কোয়ালিটি শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র ১২০০ টাকা। এই যে শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িটা দেখেন তো ফ্রেন্ডস, মাত্র দিচ্ছি ১২০০ টাকায়। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটাও দিচ্ছি মাত্র ১২০০ টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনাদের সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে নিতে পারবেন। এই যে এটা দেখেন তো খাডি শাড়ি, খাডি শাড়ি পাচ্ছেন ১২০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। এখানে ভ্যারাইটিস কালেকশন পাবেন, ভ্যারাইটিস কালেকশন। আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু ফ্রেন্ডস এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ১২০০ টাকা। এত সুন্দর সুন্দর দামি দামি কাতান শাড়িগুলো। এই দেখেন তো শাড়িটা কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, মাত্র ১২০০ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস আর কত প্রিমিয়াম শাড়িগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১২০০ টাকা। এটা হচ্ছে খাদি সিল্ক, মাত্র ১২০০ টাকা। এই যে কাঞ্জিবরম কাতান শাড়ি দেখেন তো কি দিচ্ছি আমরা, মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। মিষ্টি কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ফ্রেন্ডস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।